আহতকে যারা দলীয়করণ করে বিভাজিত করে ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার কোন চেষ্টা করে আমি মনে করি যে তাদের বাংলাদেশ নিয়ে তাদের যে পরবর্তী ভাবনা ভাবনা এই পরবর্তী প্রশ্নবিদ্ধ আমাদের প্রায় পাঁচ থেকে ছয়জন উপদেষ্টা আছেন ঢাকার মেইন যে হসপিটালগুলোতে আপনারা থাকেন সেটা চক্ষু বলি নিটোর বলি ঢাকা মেডিকেল বলি সিএমএইচ সবার ডিরেক্টর আসছেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের প্রতিনিধি আসছে আপনার যারা ছাত্র প্রতিনিধি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তারা আসছে তারা তো আপনাদের কথাগুলো শুনতেই আসছে সো তাহলে আমরা একটা জিনিস এটা করতে পারি আমরা ওনাদেরকে এখানে ডাকি দেখে আপনাদের যেটা এক দুইজন একটু উপস্থাপন করেন একজন ভাইয়ের একটু কথাবার্তা যেটা শুনতেছি শুনেন এখানে ভাই একটা জিনিস শুনেন এখানে তো এমন হইতেছে না মিটিংটা হইতেছে এক পরিবারের কয়েকজন ভাইয়ের মধ্যে ভাই একটু এক পরিবারের কয়েকজন ভাইয়ের মধ্যে মিটিং হইতেছে পরিবারের ভিতরে মিটিং এর সময় মানে আপনারা যে হিসাবে বলতেছেন মনে হচ্ছে আমার কাছে এমন অনেকটা লাগতেছে যে ছাত্র দল আর ছাত্র লীগের মিটিং যে কেউ ক্ষমতা আছে যদি মিডিয়া না থাকে কেউ মনে মেরে দিবে ব্যাপারটা তো এরকম না ভাই আমরা কথা বলি ভাইয়ের মধ্যে পরিবারের মধ্যে মিটিং যা চাইবেন ওইটা নিয়ে সকল প্রতিষ্ঠার মতামত তাদের জায়গা থেকে দিবে বের হয়ে আপনার দাবি আদায়ের যে মানে কমিটমেন্ট এটা দিয়ে একসাথে বের হয়ে প্রেস ব্রিফিং করবেন তাহলে তো হয়ে যায় এই রাষ্ট্রের চব্বিশের রাষ্ট্র অর্জনের জন্য যারা এক ফোঁটা রক্ত দিয়েছে তাদের কৃতিত্ব অস্বীকার করার কোনো সুযোগ নাই আহত কোন দল হয় না আহতকে যারা দলীয়করণ করে বিভাজিত করে ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার কোনো চেষ্টা করে আমি মনে করি যে তাদের বাংলাদেশ নিয়ে তাদের যে পরবর্তী ভাবনা এই পরবর্তী ভাবনা প্রশ্নবিদ্ধ আহতদের নিয়ে কোনো বিভাজনের রাজনীতি এই রাজনীতিকে আমরা সন্দেহের চোখে দেখি যারা আহত হয়েছে যারা আহত হয়েছে আপনারা বলছেন আপনার তিনজন প্রতিনিধি দিবেন চারজন প্রতিনিধি দিবেন কে আসবে সেটা তো আমরা বলতেছি না কিন্তু কারো হবেন আপনারা আলোচনা করে হন ভাই আমি তো এটা নিয়ে কোনো ধরনের কিছুই জানা আপনারা আলোচনা করেন আপনারা আলোচনা করে চার পাঁচ জন প্রতিনিধি নেন এটা আপনাদের সিদ্ধান্ত এখানে কি আমি বলে দিচ্ছি যে ভাই উনি থাকতে হবে উনি থাকতে হবে এটা আমার আলোচনার বিষয় এটা আপনার সিদ্ধান্ত নেন কিন্তু আপনি যদি মনে করে থাকেন এ আলোচনায় এ আহতরা থাকতে পারবে না এই আহতরা থাকবে তাইলে সমস্যা সমস্যাটা কোন জায়গায় দেখেন আজকে হয়তো ভাই দেখেন আজকে হয়তো আপনার চারজন প্রতিনিধি একটা দফা দাবি দিবে আবার অন্য আহতরা হিসাবে আরেকটা দফা দাবি দিবে সরকার কোনটা মানবে আমাকে বলেন সরকার তো আর দিন সরকার কোনটাকে বলবে আমাকে বলেন সরকার সব আহতদের তার মানে কি সব আহত থেকে একটা দাবি আসা উচিত আপনি এই এই যে যে ভাই আপনি বলেন এখানে হচ্ছে সুজন সুজন আছে তুমি আমাকে ধরো তুমি পাঁচটা দাবি দিলা দিয়া চলে গেলা আবার আরেকটা গ্রুপ আসলো আবার পাঁচটা দাবি দিল আবার আরেকটা গ্রুপ আসলো পাঁচটা দাবি দিল এখন আমরা কোনটা করবো বলো এখন ভালো কোনটা যে সবাই আপনারা মিলে আপনারা প্রতিনিধি সিলেক্ট করেন সিলেক্ট করে ওনারা কথা